সকাল সকাল কিন্তু লাগেজ নিয়ে দেখো আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু কোথায় যাচ্ছি? যাচ্ছি আমি বাবার বাড়িতে। তো রবিবার দিন ছিল লোকনাথ পুজো, আর সোমবার কিন্তু সকালবেলা উঠেই, মানে রবিবার দিন পুজোর জন্য আমি কিন্তু ব্যাগপত্র কিছুই গোছাতে পারিনি। সোমবার সকালেই কিন্তু কোনো মতো কাপড় চোপড় সব গুছিয়ে নিয়ে আমি বেরিয়েছি তাড়াহুড়ো করে। আর আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, তো ঘুম থেকে উঠেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আমি কিন্তু আজ সকাল মঙ্গলবার থেকে ভিডিওটি শুরু করছি। তো এটা হলো আমার বাবার বাড়ি। সকালে ফুল তোলার কাজ দিয়ে শুরু করা হলো, কারণ আমার বাবার বাড়িতে এত ফুল গাছ আছে, মানে ফুল তুলতে তুলতে প্রচুর সময় লেগে যায়। তো আমিও ভাবলাম ক্লিপটা তুলে নিই, ফুলগুলো বাবা তুলছিল, তো ফুল তোলা হয়ে গেল। আর এই যে সকালবেলায় গুনগুনও উঠে গেছে, মিঠাই মাইও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আর সকালেই নিয়ে বসে গেছে আলুর সম্ভার, কারণ এগুলো হবে আলুর পাঁপড়। তো সকালেই আমার ভাই কাটতে বসে গেছে। আর এগুলো কি বলো তো, সকাল সকালে না দিলে না ভালো মতো শুকায় না, সেই জন্য সকালের দিকে যদি দিয়ে দাও সারাদিনে কিন্তু বেশ ভালো শুকিয়ে যায়। তো এই যে ছাদে মেলে দেওয়া হয়েছিল। আর এই যে গুনগুন সোনার অন্নপ্রাশনের যা যা প্রস্তুতি চলছে অবশ্যই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার ইচ্ছে রয়েছে, তো তোমরা সকলে সাথে থেকো। আর এগুলো লেখা হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু একে একে সকলে স্নান করে নিয়েছি। আর এই যে আমি ছাদে গেছিলাম কাপড়গুলো মেলতে, মাও অফিসে চলে গেছিলো, তো বলল আমার কাপড়গুলো সব মেলে দিয়ে রাখিস, তো সেগুলো সব একসাথে নিয়ে চলে এসেছি। আবার বিকেল বিকেল কিন্তু ছাদে চলে গেছিলাম। ছাদে চলে গিয়ে মিঠাই মাহি জল দিতে শুরু করে দিয়েছে। ওরা মামা বাড়িতে এলে ফুল গাছে জল দেয়।
দুই বোনের খালি মারামারি।
গাছে জল দিলে কি হয়?
ফুল ফুটে আর বড় হয়।
জল দিতে দিতে এদিকে বুনুর সাথেও খেলছে। তো সবাই আমরা ছাদে ছিলাম। মিঠাই, তুমি গাছে জল দিচ্ছ?
হ্যাঁ,
গাছে জল দিলে কি হয়?
ফুট অনেক অনেক ফুল ফুটবে আর গাছ গাছ বড় হবে।
তাই না? মাহি, তুমি কি করছো?
গাছে জল দিচ্ছি।
তোমার ভালো লাগে জল দিতে?
হ্যাঁ,
মামা বাড়িতে আসলে তুমি জল দাও না গাছগুলোতে?
গাছে জল দিলে কি হয়?
গাছে জল দিলে কি হয় বলো তো?
বড় হয়,
আর
হ্যালো, হ্যাঁ বলো।
তারপর বড় বড় ফুল হয়।
হ্যাঁ, মিঠাই মাহি মামা বাড়িতে আসলেই কিন্তু এই যে গাছগুলোতে জল দিতে শুরু করে দেয় দুজনে মিলে। আর এই যে আমার গুনগুন সোনা দেখো খেলছে, ও কিন্তু খুব মজার মজার মুখের আকৃতি বিকৃতি করে, এই যে দেখতেই পাচ্ছ। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।